এই যে ছোট্ট পাহাড়ের উপর গম্বুজের মতো একটা জায়গা দেখতে পাচ্ছি, একদিকে খোলা আছে, এই সেই জায়গা যেখানে ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দিতে নিয়ে এসেছিলেন। দীর্ঘ ৩০০ বছর পরে সৌদি আরবের মক্কার এই জাবালে রহমত পাহাড়ে আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের মিলন ঘটে, একে অপরকে খুঁজে পান। জাবালে নূর বা হেরা গুহাতে, যেখানে আমাদের পবিত্র কোরআন প্রথম নাজিল হয়েছিল। এই শুধুমাত্র বছরে একটা দিন এই মসজিদে নামাজ পড়া হয়, অন্যত্র সারা বছর বন্ধ থাকে। অনেক কষ্ট করে এক সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিঠে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে দুই বৃদ্ধ আঙ্গুলের উপর ভর দিয়ে এই উঁচু পাহাড়ে উঠে গিয়েছিলেন। জীবনের সবথেকে ভালো মুহূর্ত এবং সবথেকে ভালো সকালের কথা যদি বলি, আজকের দিনটা চিরস্মরণীয় হয়ে থাকবে। মাতাফের চত্বরে বসে ফজরের আজান এবং আল্লাহর ঘরকে সামনে রেখে বসে থাকা, এই স্মৃতিটা জীবনে ভুলে যাওয়ার মতো না। আজ ২৮শে ডিসেম্বর আমার আব্বুর মৃত্যুবার্ষিকী, একদিকে বেদনা স্মৃতি, অন্যদিকে আনন্দময় একটা স্মৃতি। সংমিশ্রণের এই অনুভূতি যেন কোনো ভাষাতেই প্রকাশ করা সম্ভব না। আল্লাহ আমার আব্বুকে জান্নাত নসিব করুক, আমিন। বর্তমানে হাতিমের চত্বরে নামাজ পড়ার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। পুরুষদের জন্য রাত ১০টা থেকে রাত ২টা এবং নারীদের জন্য সকাল ৭:৩০ থেকে সকাল ১১টা পর্যন্ত। তবে নারীদেরকে এই ৭:৩০টায় যাওয়ার জন্য রাত ৩টা থেকে অপেক্ষা করতে হবে আল ফাতাহ গেটে। টাইম স্লট অনুযায়ী ভাগ করে করে মাতাফের চত্বরে এই যে ভলেন্টিয়ার ভাইয়েরা নিয়ে যাবে নামাজ পড়ার জন্য। দীর্ঘ একটা সময় আপনাকে অপেক্ষা করতে হবে, আর আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করেন। এখানেই ধৈর্যের পরীক্ষা। হাতিমের চত্বরে আপনি নামাজ পড়তে পারবেন। আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিসসালামকে কত বেশি পরীক্ষা দিতে হয়েছিল। আজকে যে জায়গাতে হাজার হাজার মানুষের পদচারণা, এখানেই সেই সময়ে আল্লাহর নির্দেশে মা হাজেরা এবং শিশু ইসমাইল আলাইহিসসালামকে রেখে গিয়েছিলেন মরুভূমির বুকে, যেখানে একটু পানিরও কোনো সন্ধান ছিল না। শিশু ইসমাইল আলাইহিসসালামকে পানি দেওয়ার জন্য মা হাজেরার সাফা মারওয়ার মাঝে ৭বার দৌড় আল্লাহর এত পছন্দ হয়েছিল, যেটা আল্লাহ প্রত্যেক উমরা এবং হজকারীর জন্য আবশ্যকীয় করেছেন। আজ সেই মরুভূমির জায়গাতে সর্বদাই সর্বক্ষণ ৩৬৫ দিন দিন রাত মিলে মানুষের পদচারণা। এক কথায় যেটা সহজেই বলতে পারি, কাবা নেভার স্টপ নেভার স্লিপ। সেই মানব শূন্য এরিয়াতে আজকে মানুষের পদচারণায় মুখরিত। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। মক্কায় চতুর্থ দিনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে মক্কার বিভিন্ন দর্শনীয় জায়গা আমরা জিয়ারত করব।
পবিত্র শহর মক্কাতে আজকে জিয়ারতের মানে দর্শনীয় স্থান ঘুরে দেখার আমাদের প্রথম স্পট জাবালে সাওয়ার বা জাবালে সুর। জাবালে অর্থ পাহাড়, সাওয়ার পাহাড়, যেখানে আমাদের প্রিয় নবী হায়াতুন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন অবস্থান করেছিলেন আমাদের প্রথম খলিফা আবু বকর সিদ্দিকের সাথে। মক্কার কাফেররা যখন উম্মাদের মতো প্রিয় নবীকে খুঁজতেছিলেন এবং তারা ঘোষণা দিলেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে দিতে পারবে তাকে 100টি উট উপহার দেওয়া হবে। সেই সময় 100টি উটের মূল্য ছিল অনেক বেশি। সবাই খুঁজতে থাকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অনেক কষ্ট করে এক সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিঠে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে দুই বৃদ্ধ আঙ্গুলের উপর ভর দিয়ে এই উঁচু পাহাড়ে উঠে গিয়েছিলেন এবং সেখানে অবস্থান করেছিলেন। যখন কাফেররা খুঁজতে খুঁজতে সেই পাহাড়ের একদম মুখে চলে আসে, আল্লাহর রহমতে সেই সময়ে পাহাড়ের মুখে মাকড়সা জাল বাঁধে এবং সেখানে দুটি কবুতর এসে ডিম পাড়ে। তখন কাফেররা বুঝতে পারল এখানে কেউ নেই, যদি কেউ থাকে তাহলে মাকড়সার জালটি থাকবে না। সেই ভেবে তারা ফিরে গিয়েছিল এবং আল্লাহ আমাদের প্রিয় নবী এবং আবু বকর সিদ্দিকীকে রক্ষা করেছিলেন। মক্কা থেকে জাবালে সাওয়ারে আসতে আমাদের বাসে লেগেছে 40 মিনিটের মতো। আমরা পাহাড়ের পাদদেশ থেকেই দেখেছি কত উঁচু পাহাড়টা। পাহাড়ে উঠতে 2 থেকে 2.5 ঘন্টার মতো সময় লাগবে। তবে আমরা যেহেতু গ্রুপের সাথে এসেছি, উঠি নাই, আমাদের সময় কম ছিল। আপনারা কেউ একা আসলে অবশ্যই পানি, কিছুটা খাবার এবং দু একজনকে সাথে নিয়ে আসবেন। এখন নেক্সট স্পটে যাচ্ছি আরাফার ময়দানে। এই যে ফ্রেমগুলো দেখা যাচ্ছে স্টিলের, এই ফ্রেমগুলোতে তাঁবু দিয়ে আটকায় দেওয়া হয় হজের সময়, যাতে হজযাত্রীরা খুব আরামে এবং স্বাচ্ছন্দ্যের সাথে এখানে অবস্থান করতে পারে। সেকেন্ড স্পট মসজিদে নামিরাতে চলে এসেছি। শুধুমাত্র বছরে একটা দিন এই মসজিদে নামাজ পড়া হয়, অন্যত্র সারা বছর বন্ধ থাকে। 9 জিলহজে এই মসজিদে আসর এবং জোহরের নামাজ পড়া হয়। 8 জিলহজ মসজিদটি খোলে, 9 জিলহজে 2 ওয়াক্তের নামাজ পড়া হয় এবং 10 জিলহজে আবার বন্ধ করে দেওয়া হয়। হায়াতুন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ যে 3টা ভাগে দিয়েছিলেন, তার একটা ভাগ এই মসজিদে নামিরা থেকে দিয়েছিলেন। প্রতি বছর হজের সময় আমরা টিভিতে যে খুতবা দেখি হজের দিন, সেই হজের খুতবা এই মসজিদের নামিরা থেকে প্রচারিত হয়। জাবালে সাওয়ার থেকে মসজিদে নামিরাতে বাসে আসতে আমাদের সময় লেগেছে 15 মিনিট। এখন এই স্পট থেকে আমরা যাচ্ছি থার্ড আমাদের যে দর্শনীয় স্পট মানে জিয়ারতের জায়গা জাবালে রহমতে। নামিরা থেকে জাবালে রহমতে আসতে বাসে লেগেছে মাত্র 10 মিনিট। হজের সময় হাজিদের যাতায়াতের সুবিধার জন্য আরাফাত, মিনা, মুজদালিফা এই এরিয়াতে ট্রেনের চলাচলের ব্যবস্থা থাকে, যাতে হাজিগণ খুব সহজেই এই 3 এরিয়াতে যাতায়াত করতে পারে। এখান থেকে বাম দিকে গেলেই মুজদালিফা।
সকল উমরা যাত্রীদের সাথে আমরা রহমতের পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। জান্নাতে নিষিদ্ধ ফল খাওয়ার পরে আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে শ্রীলঙ্কাতে এবং হাওয়া আলাইহিসসালামকে সৌদি আরবের জেদ্দাতে পাঠালেন। 300 বছর একে অপরকে অনেক খোঁজাখুঁজি করেছেন। দীর্ঘ 300 বছর পরে সৌদি আরবের মক্কার এই জাবালে রহমত পাহাড়ে আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের মিলন ঘটে, একে অপরকে খুঁজে পান। আল্লাহর রহমতে একে অপরের সাথে মিলন ঘটল, এই জন্যই এই পাহাড়কে জাবালে রহমত বা রহমতের পাহাড় বলা হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের একটা ভাষণ এই জাবালে রহমত থেকে দিয়েছিলেন। পাহাড়ের উপরে ওঠার জন্য খুব সুন্দর সিঁড়ির ব্যবস্থা আছে, তবে অনেকেই সেটা না দেখে পাথরের উপর দিয়ে অনেক রিস্ক নিয়ে এই পাহাড়ের উপরে উঠে আসে। আর পাহাড়ের উপরে এই যে পিলারটা আছে, পিলারে স্পষ্টভাবে বেশ কয়েকটি ভাষায় ইংলিশ, আরবি, হিন্দি, উর্দু, এমনকি বাংলা ভাষাতেও স্পষ্ট লেখা আছে এই পাহাড় বা পাহাড়ের আশেপাশের জায়গা এবং এই পিলারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নামাজ বা দোয়া করেননি এবং তার মৃত্যুর পর সাহাবাগণও এই পাহাড় বা আশেপাশের এরিয়াতে দোয়া বা সালাত আদায় করেননি। তারপরও না অনেকে এসে এই যে নাম লিখেছে পাথরের উপরে বা এই পিলারে নাম লিখে দোয়া করে, 2 রাকাত নামাজ পড়ে। এই যে আমরাও দেখতে পাচ্ছি অনেকেই এখানে দোয়া করছেন, কিন্তু এটা নামাজ পড়ারও কোনো স্থান না। বাগদাদের বাদশাহ হারুন রশিদের কাছে একবার সংবাদ পৌঁছায় এখানে খুব পানির সংকট হচ্ছে। এই খবরটা তার স্ত্রী জোবাইদার কাছেও পৌঁছায় এবং জোবাইদার উদ্যোগে বাগদাদ থেকে সরাসরি মক্কার জাবালে রহমত পর্যন্ত একটা টানেলের ব্যবস্থা করা হয়। সেই টানেল দিয়ে বাগদাদ থেকে পানি এই জাবালে রহমতে আসে। তখন পানির সংকটটা অনেকটাই কেটে যায় এবং এই যে ছোট ছোট জানালার মতো দেখা যাচ্ছে, এখান দিয়ে সবাই পানি সংগ্রহ করত। তার পরবর্তীতে এই যে ঘেরা জায়গাটা দেখা যাচ্ছে, জোবাইদা ঝর্ণা বলা হয়, এই জায়গা থেকে পানি সংরক্ষণ করত। তবে এই জায়গাটা একটু ভেঙে যাচ্ছিল বলে পরবর্তীতে এইভাবে জোবাইদা ঝর্ণাটা সংরক্ষণ করা হয়। এখানেও অনেকে তাদের নাম লিখে রেখেছে। প্রায় 1 ঘন্টা আমরা জাবালের রহমতে অবস্থান করেছি। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, রহমতের পাহাড় দেখার সৌভাগ্য আমাদেরকে দিয়েছেন এবং আমাদের এজেন্ট আবাবিল গ্রুপকেও অনেক ধন্যবাদ। গরমের সময় হাজিদের যাতে সুবিধা হয় এই জন্য এখানে প্রচুর কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। পরবর্তী জিয়ারতের জায়গা মুজদালিফা দিয়ে আমরা যাচ্ছি। এই মুজদালিফা থেকে হজের সময় পাথর সংগ্রহ করতে হয় জামারাতে পাথর নিক্ষেপের জন্য, মানে বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তানকে পাথর নিক্ষেপের জন্য এখান থেকেই পাথর সংগ্রহ করতে হয়। সামনেই আমরা দেখতে পাবো ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কোরবানি দেওয়ার জায়গাটা। কোরবানি দেওয়ার ঘটনা তো আমাদের সবারই অবগত আছে।
আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্ন দেখলেন তার সবথেকে প্রিয় বস্তু কোরবানি দিতে হবে। সবথেকে প্রিয় বস্তু ইসমাইল আলাইহিসসালাম। যখন পুত্রকে জানানো হলো স্বপ্নের কথা, ইসমাইল আলাইহিসসালাম এক বাক্যেই রাজি হয়ে গেলেন, যেহেতু এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল। কোরবানি দিতে আসার সময় শয়তান অনেকভাবে প্ররোচিত করেছিল যাতে কোরবানি দিতে না রাজি হয় ইসমাইল আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে বললেন পাথর নিক্ষেপ করার জন্য। এই কারণেই হজের সময় ছোট, বড় এবং মেজো জামারাতে মানে শয়তানকে পাথর নিক্ষেপ করা হয়। এই যে ছোট্ট পাহাড়ের উপর গম্বুজের মতো একটা জায়গা দেখতে পাচ্ছি, একদিকে খোলা আছে, এই সেই জায়গা যেখানে ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দিতে নিয়ে এসেছিলেন। ইসমাইল আলাইহিসসালামকে যখন শুয়ে দিলেন, ইসমাইল আলাইহিসসালাম বললেন, বাবা আপনি আমাকে উপর করে দেন এবং আপনার চোখটি বেঁধে নেন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন চোখ বেঁধে ছুরি চালালেন, অনুভব করলেন কোরবানি দেওয়া হয়ে গিয়েছে এবং চোখ খুলে দেখলেন সেই অলৌকিক ঘটনা, ইসমাইল আলাইহিসসালামের জায়গায় একটা দুম্বা কোরবানি হয়ে গেছে। আল্লাহ এত খুশি হয়েছিলেন, প্রিয় বস্তু নিজের সন্তানকে কোরবানি দিতে একটু মাত্র চিন্তা করেনি। সেই খুশিতে আল্লাহ তাআলা তার শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে রক্ষা করে সেই জায়গাতে একটা দুম্বাকে কোরবানি দিয়ে দিলেন। তাঁবু শহর নামে খ্যাত মিনার ময়দানের পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি। অনেক অনেক আগে যখন এখানে পার্মানেন্ট তাঁবুর ব্যবস্থা ছিল না, হাজিরা আসতেন এবং অবস্থান শেষে আবার তাঁবু গুটিয়ে নিয়ে যেতেন। যখন হাজিদের সংখ্যা আরো বেশি হলো, এই সিচুয়েশনটা একটা হেসেলের মতো লাগলো। সেজন্য পরবর্তীতে হাজিদের সুবিধার জন্য পার্মানেন্ট তাঁবুর ব্যবস্থা করা হয়। যখন এই রোডটা দিয়ে যাওয়া হয়, হাজার হাজার তাঁবুর দেখে আসলেই এটা বলতে ইচ্ছা করে, তাঁবুর শহর মিনা। উপস্থিত হয়ে গেলাম জাবালে নূর বা হেরা গুহাতে, যেখানে আমাদের পবিত্র কোরআন প্রথম নাজিল হয়েছিল, যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানে মগ্ন থাকতেন। এই সুউচ্চ পাহাড়ে কতই না কষ্ট করে উঠতে হতো আমাদের দ্বীনের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। খাবার দেওয়ার জন্য প্রতিনিয়ত মা খাদিজাও এই পাহাড়ে আহরণ করতেন। জাবালে নূর পাহাড়ের মেন দিক দিয়ে এন্ট্রেন্স করলে একটা মিউজিয়াম এবং অনেক রেস্টুরেন্ট, অনেক ছোট ছোট শপও দেখা যায়। পাহাড়ের উচ্চতা বেশি হওয়ার কারণে আমরা আর উঠি নাই। আমার শ্বশুর এবং মিস্টার রিয়াজ এই পাহাড়ে আরোহণ করেছে। প্রায় ৪৫ মিনিটের মতো সময় লেগেছিল এবং পাহাড়ে ওঠার আর সেই জায়গাতে উপস্থিত হওয়ার অনুভূতি অবর্ণনীয়। সেই জায়গায় উপস্থিত হয়ে নিজেদেরকে অনেক সৌভাগ্যবান মনে করছে। পবিত্র কোরআনের ৯৬ নম্বর সূরার প্রথম ৫ আয়াত এই জাবালে নূর পাহাড়ে প্রথম নাজিল হয়। জিবরাইল আলাইহিস সালাম কোরআন নাজিল করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, পড়ো। নবীজি বললেন, আমি তো পড়তে পারি না। পরপর তিনবার বলেছিলেন পড়ো। নবীজি উত্তরে বললেন, আমি তো পড়তে পারি না। তখন বুকের সঙ্গে অনেক জোরে আলিঙ্গন করে বললেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ, সেই পাহাড়ে আজ আমরা উপস্থিত হতে পেরেছি।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। বাম পাশের এই মসজিদটিকে বলা হয় গাছ মসজিদ। এই মসজিদে গাছ এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বীনের নবী এবং সত্য নবী হিসেবে সাক্ষ্য দিয়েছিল। দুপুর 1টার দিকে জিয়ারা শেষ করে আমরা হোটেলে চলে আসলাম। হোটেলে জোহর এবং আসরের নামাজ আদায় শেষে একটু রেস্ট নিয়ে হারাম শরীফে মাগরিব এবং এশার নামাজের জন্য চলে গিয়েছি। আজকে আমরা রুফটপে মাগরিব এবং এশার নামাজ আদায় করেছি।
সালাত
সালাত আদায় শেষে মক্কা টাওয়ারে আল বাইক খাওয়ার জন্য আমরা চলে আসলাম। তবে এসে আমরা খুবই আশ্চর্যান্বিত হয়েছি এত বড় লাইন দেখে। লাইনে দাঁড়ালে শেষ হতে হতে আমাদের নাম্বার আসতে আসতে ফজর হয়ে যাবে এরকম একটা অবস্থা। ইব্রাহিম খলিল রোডে জাবাল ওমর এই শপিং মলটাতে চলে আসলাম। আর এই টিফানি স্টোরটাতে এসে ভিসকসের এই কোয়ার সেট দেখে মনে হচ্ছে আমাদেরই প্রোডাকশন। একটু দেখে নিলাম, প্রিন্টগুলা দেখে মনে হচ্ছে এগুলা আমাদেরই করা কাপড়। ভিড় কম দেখে আমরা চলে আসলাম আল রোমান্সিয়াতে। অনেক মেনু দেখে পছন্দ করে নিলাম। নতুন একটা আইটেম আমাদের জন্য, তাইস মাটন মান্ডি। দেখা যাক মান্ডিটা কেমন হয়। নিচের ফ্লোরে আমরা স্পেস না পেয়ে উপরে চলে আসলাম। এখানে পরিবেশনের সিস্টেমটা একটু ডিফারেন্ট। টেবিলের উপরে বড় একটা পলি দিয়ে তার উপরে বাকেট থেকে ঢেলে দেওয়া হলো বাসমতি রাইস, সাথে মাটন আছে। এই চাটনিটা টমেটো, ধনেপাতা, পুদিনা পাতার একটা মজার চাটনি। খাবারটা একটু ড্রাই ছিল, সেই জন্য এই চাটনির কম্বিনেশনটা খুবই একটা ফাটাফাটি লেগেছে। আর আছে মজাদার মেরিন্ডা। এই মেরিন্ডার টেস্টটাও আমাদের কাছে ডিফারেন্ট লেগেছে চায়না বা বাংলাদেশ থেকে। আল রোমান্সিয়ার তাইস মান্ডির মিট প্লাটারটার সম্পূর্ণ কম্বিনেশন আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক দারুণ লেগেছে। রাত 10:30 বা 11টার দিকে মক্কার রাস্তায় এরকম স্ট্রিট মার্কেট চোখে পড়বে, যেখানে সব ধরনের আইটেম বোরকা থেকে শুরু করে নেকাব, গিফট আইটেম অ্যাভেলেবেল পাওয়া যাবে এবং কিছুটা রিজনেবল প্রাইসেও পাওয়া যাবে। গিফট আইটেমে কাস্টমাইজ নাম লিখতে চাইলেও সেটাও খুব সুন্দরভাবে লিখে নিতে পারবেন যে কোনো কলম, জায়নামাজ বা গিফটের বক্সে। নিরাপদ শহর মক্কাতে আমাদের আরও একটা দিন আল্লাহর রহমতে কেটে গেল। সবার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।